আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে লম্ব রেখার সমীকরণ নির্ণয় করতে হয়, মানে শর্টকাটে। ঠিক আছে, তো চলুন দেখা যাক। তো আমাদের এই রেখার এই দুই তিন বিন্দুগামী লম্ব রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। এখন আমরা যদি এক্সের সহগকে এক্সচেঞ্জ করি এবং ওয়াইয়ের সহগকে এক্সচেঞ্জ করি এবং মাঝখানের চিহ্ন এক্সচেঞ্জ করি, plus k equal to zero ধরে তারপরে দুই তিন বিন্দু দিয়ে সিদ্ধ করি, তাহলে কে এর মান পাওয়া যাব। তারপর কে এর মান পাইলে মানে ওই যে কে ধরছিলাম ওই জায়গায় কে দিলেই সমীকরণ হয়ে যাব। কিন্তু এত সময় নাই আমাদের, আমরা আজকে দেখব শর্টকাটে কীভাবে করা যায়। মানে প্রথমে এই লাইনটাই লিখবেন যে এত রেখার এবং এত বিন্দুগামী লম্ব রেখার সমীকরণ সমীকরণ মানে এটা এই লাইন লিখবেন। লেখার পর তারপরে হচ্ছে আপনারা মানে আগের নিয়মেই এক্সের সহগকে এক্সচেঞ্জ করবেন এবং ওয়াইয়ের সহগকে এক্সচেঞ্জ করবেন। যেমন এখানে three x plus four y আছে, তাহলে four x minus three y হবে। মানে এক্সের সহগকে এক্সচেঞ্জ করলাম আর ওয়াইয়ের সহগকে এক্সচেঞ্জ করলাম, মাঝখানের চিহ্ন এক্সচেঞ্জ করলাম, plus k equal to zero. K ধরার দরকার নাই, আপনি কি করবেন এই বিন্দু দিয়ে মানে এই যে দুই তিন এই বিন্দু দিয়ে যা লিখছেন এই এই লেখাটাকেই মানে সিদ্ধ করে দেবেন। ঠিক আছে, মানে তাহলে আট মাইনাস মাইনাস নাইন, তাহলে মাইনাস ওয়ান। যদি মাইনাস ওয়ান আসে তাহলে দিবেন প্লাস ওয়ান, মানে মাইনাস আসলে প্লাস ওয়ান ইকুয়াল জিরো, শেষ অ্যান্সার। মানে এইভাবে হয়ে যাবে। যদি অ্যান্সার যদি মাইনাস আসে, মানে মাইনাস ওয়ান ওয়ান আসছে তাহলে প্লাস ওয়ান দিছি, আর যদি প্লাস ওয়ান আসতো তাহলে মাইনাস ওয়ান দিতাম। মানে প্লাস আসলে মাইনাস দিবেন, মাইনাস আসলে প্লাস দিবেন। এভাবে আপনারা সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করতে পারবেন। Thank you.